আসসালামু আলাইকুম দর্শক, আমি আবির হোসেন আপনাদের মাঝে আজকে আবারও আসলাম। তো আমার সামনে যে গাড়িটি দেখতেছেন এটা হলো আপনার অ্যালো রিং দিয়া আপনার সানডি বোরাক পাতা কালার। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। তো এই যে এখানে আপনি যে এটা সকেট জাম্পার ইউজ করা হয়েছে, তো এই যে আপনার অ্যালোরিং, তো এখানে আপনার পুরোটা অ্যালোরিং দেওয়া আছে তিন চাক্কায়। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। তো এই গাড়িতে কী আছে আগে দেখাই। তো এখানে আপনার তিনজন, এখানে তিনজন, ছয়জন ড্রাইভার সহ। এখানে আপনার ডিজিটাল মিটার, এখানে আপনার লুকিং গ্লাস, এখানে আপনার হুইপার আছে, এখানে আপনার লুকিং গ্লাস আছে দুই সাইড দুইটা, আপনার এই যে এখানে দুইটা আছে। তো এখানে আপনার ক্যাশ বাক্স আছে দুই সাইডে দুইটা, আপনার এই যে এই সাইডে আরেকটা আছে। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। তো আমি আবারও বলতেছি, এটা হলো আজকে ব্যাটারি সহ দাম বলবো, ব্যাটারি ছাড়াও দাম বলবো। তো আগে ব্যাটারি ছাড়া দাম বলি। তো এটার দাম হলো আপনার ব্যাটারি ছাড়া 1,02,000। তো আমি আবার বলে দিতেছি, এটা হলো আপনার ব্যাটারি ছাড়া 1,02,000 টাকা। আর ব্যাটারি সহ যদি নেন তাহলে 1,48,000 টাকা, মানে 1,50,000। তো ধরেন 1,50,000 এটা। তারপর আমি আপনাদের দেখাই, এই যে এটা আপনার অ্যালোরিং ছাড়া, এটা যদি নেন তাহলে আপনার এটা আপনার ব্যাটারি ছাড়া পড়বে হলো আপনার 95, আর ব্যাটারি সহ যদি নেন 1,43,000। তো এটাতে আপনি কী কী পাবেন? অরিজিনাল তামার চার্জার, পাপোস, ফুট, হোম, তো এভরিথিং সব কিছু দেওয়া হইব। তার সাথে আপনারা স্পেয়ার চাকা, জগ, টুল সেট, মানে এভরিথিং সব পাবেন। তো এরপর আমি আপনাদের দেখা আরেকটি, এই যে আপনার সানডি পাতা কালার, একদম আমাদের এখানে ফুল ফ্রেশ কন্ডিশন গাড়ি। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। তো এই সানডি গাড়িটার দাম হলো আপনার অরিজিনাল চার্জার, তামার চার্জার দিয়ে আপনার 87,000 টাকা, আর ব্যাটারি সহ যদি নেন 33,000। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর এরপর আমি আপনাদের দেখা আরেকটি গাড়ি, এটা হলো আপনার ছোটো ডায়না। তো এটার দাম হলো আপনার ব্যাটারি ছাড়া আপনার 78,000 টাকা, আর ব্যাটারি সহ যদি নেন 1,23,000। তো এই গাড়িটাকে আপনাকে দেখায় সামনের থেকে। তো এই যে গাড়ির লুক সামনে, তারপর আমি আপনাদের দেখা আরেকটি গাড়ি, এই যে এটা হলো আপনার মিনি এস পাওয়ার, এটাতে আপনাদেরকে সামনে এনে দেখাই। তো এই যে গাড়িটা মিনি এস পাওয়ার, পাতা কালার। তো এই যে এখানে আপনার তিনজন বসতে পারবেন, এখানেও তিনজন, সামনে তিনজন। আর এখানে আপনার ডিজিটাল মিটার ইউজ করা হয়েছে। এখানে আপনার এই যে লাইট আছে, তারপর গানের বক্স আছে, তারপরে এই যে এখানে আপনার উন্নত মানের হেডলাইট। তারপর আপনাদের এই যে এটা আপনার 412 মোটা চাক্কা। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন। তো এই গাড়িটার দাম পড়বে হলো আপনার 1,08,000। তো যারা নিতে চান, মোটা চাক্কা দিয়ে নিলে 1,08,000, আর চিকন চাক্কা দিয়ে নিলে আর একটু কম পড়বো। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ পঞ্চবটি বিসিক ভোলাইল। তো আমি আবার বলতেছি, আমাদের কারখানা নারায়ণগঞ্জ পঞ্চবটি বিসিক ভোলাইল। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর এই যে এখানে আপনার একটি আছে ছোট ডয়াডো, এটাতে আপনার পিছনে যে এখানে আপনার তিনজন, সামনে তিনজন। তো গাড়ির লুকটা আপনাদেরকে সামনে দেখাই। তো এই যে এটা হলো আপনার গাড়ির লুক। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এখানে ফুল ফ্রেশ কন্ডিশন গাড়ি। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এই গাড়িটার দাম হলো আপনার ব্যাটারি ছাড়া 87,000, ব্যাটারি সহ যদি নেন 1,23,000, 33,000। তো ব্যাটারি সহ যদি নেন 1,33,000। অরিজিনাল তামা চার্জার, পাপোস হোম, পাপোস দিব, তারপরে আপনার ছাদের ফোম আছে, হুড আছে, স্পেয়ার চাক্কা, জগ, টুল সেট। তারপর সাথে আপনি যে এখানে আপনার আরেকটা ক্যাশ বাক্স পাবেন। তো এখানে আবার অনেক মানে হিউজ পরিমাণ গাড়ি। তো এই যে এখানে দেখেন হিউজ পরিমাণ গাড়ি আমাদের কারখানায় এখানে। তো যারা আবার অনেক অনেক বড় ভাইরা ফোন দিয়ে বলছেন যে ভাই খোলা গাড়ি নেওয়া যাবো কিনা, জি অবশ্যই খোলা গাড়ি দেওয়া যাইব, আপনারা আসেন, আইসা দেখেন। তো এই যে এখানে আপনার আরেকটি আছে ডাবল বোরাক, লাল কালার। তো কালার হবে আপনার লাল ব্লু পাতা, তিনটা কালার নিতে পারবেন, ডাবল বোরাক। এখানে আপনার তিনজন, মাঝখানে তিনজন, সামনে দুইজন, আটজন। তো এখানে আপনার ক্যাশ বাক্স আছে দুই সাইডে দুইটা, আবার ওই যে সাইডে আরেকটি আছে। তো এই গাড়িটার দাম পড়বে হলো আপনার ডাবল বোরাক 98,000 টাকা। এটা হলো আপনার ব্যাটারি ছাড়া। আর ব্যাটারি সহ যদি নেন 1,58,000। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিডিওটি পর্যন্ত রইল। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।